আমরা এই মুহূর্তে রয়েছি এক অত্যন্ত বিপজ্জনক একটা জায়গায়, মালদা জেলার রতুয়ার মহানন্দটোলার যে গ্রাম মণিরামটোলা। ত্রাণ দিচ্ছি। এর আগে আমরা ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ভূতনি এরিয়ায় তিন তিন দিন ত্রাণ দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে এখান থেকে গিয়ে সেখানে আমরা একটা বিদ্যালয় অর্থাৎ পাঠশালা আমরা খুলবো, সেটা একটা পার্ট। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনীতি রাজনীতির জায়গায় করবে। রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার গোটা মালদা জেলাকে এক ভয়াবহ দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছেন। যারা অন্য ব্লকে বাস করেন, আপনি হয়তো বামনগোলায়, হবিবপুরে, ইংলিশ বাজার বা ওল্ড মালদায় বা গাজলে বসবাস করছেন, আপনি ভাবছেন ভাঙন শুধুমাত্র রতুয়া এক, মানিকচক কিংবা কালিয়াচক তিন ব্লকে, আমার তো কিছু হবে না, আমার কোনো যায় আসে না। তাদের ক্ষেত্রে বলি, এক অত্যন্ত উদ্বেগের কারণ হচ্ছে এই মুহূর্তে গঙ্গা এবং ফুলার দুই নদীর গ্যাপ মাত্র কয়েকশো মিটার, যেটা আগামী কয়েক বছরের মধ্যে জেলার মানচিত্রের পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। বিগত কয়েক বছর আগে যা ছিল তার এক বিরাট পরিবর্তন ঘটেছে। আমাদের মাঝে রয়েছেন প্রাক্তন যুবনেতা কমরেড অম্বর রায়। আমি অম্বরদার কাছ থেকে যেটা জানতে চাইবো, দাদা, এই মুহূর্তে যে উদ্বেগের জায়গা, এটা একটু ব্যাখ্যা করো জেলার সর্বস্তরের মানুষের জন্য।
বিষয়টা হচ্ছে, এবং এই গঙ্গা আর ফুলাহার এই দুটো নদীর মাঝখানে যে গ্যাপ বিলাইমারি অঞ্চলে, সেই গ্যাপটা এসে দাঁড়িয়েছে একশো মিটারের মধ্যে। এবং যেটা সব থেকে ভয়াবহ অবস্থা, যে হয়তো আগামী বছর বা তারপরের বছর এই দুটো নদী এক জায়গাতে যখন চলে আসবে, তখন গোটা মালদা জেলার কিন্তু মানচিত্রটা চেঞ্জ হয়ে যাবে। মানিকচকের মানিকচকের যে ভয়াবহ অবস্থা ভূতনিতে তৈরি হচ্ছে, আরো ভয়াবহ অবস্থা হবে যখন এই দুটো নদী এক জায়গায় চলে আসবে। দুটো নদী ফুলাহার এবং গঙ্গা, এত বড় দুটো নদী যখন এক জায়গায় আসবে, এর গতিপথ যে কোন পর্যায়ে পৌঁছাবে, কোন দিকে পৌঁছাবে, ওদিকে কালিয়াচকের নদী, নদী কিন্তু একটাই গঙ্গায়, গঙ্গার সঙ্গে ফুলহার যখন এক জায়গায় হবে, তখন আমাদের মানিকচকের পাশ দিয়ে মালদার যে অংশটা অমৃতি থেকে শুরু করে মালদার অংশটা পুরোপুরি নদী গর্ভে চলে যেতে পারে। যা মানে যা ভৌগোলিক বিদরা যা বলছে যে মালদার ভবিষ্যৎ খুবই খারাপ। আজকে শামসি অঞ্চলে যারা বসবাস করছে বা যারা যারা চাঁচলে আছে, হরিশ্চন্দ্রপুরে আছে, বা ধরুন যারা গাজলে আছে, তারা কিন্তু ভাবছে যে না, আমাদের মধ্যে কোনো প্রভাব পড়বে না, কিন্তু এই মালদা জেলার মানচিত্রটাই চেঞ্জ হয়ে যাবে। এবং আসবে এমন একটা সময় যে ফারাক্কা ব্যারাজ শুধু নামের জন্য থেকে যাবে, আর এই মালদার ওপর দিয়ে, মালদার টাউনের ওপর দিয়ে, অমৃতের অঞ্চলটার ওপর দিয়ে পুরোপুরি নদীটা বয়ে বেরিয়ে যাবে, একটা অংশ পুরো ধ্বংস হয়ে যাবে। এই জায়গাটাকে বাঁচানোর জন্য আমরা বহু বছর ধরে এখানকার লোক বলে আসছে যে এই ভাঙনকে রোধ করতে হবে, ভাঙনকে রোধ করতে হবে, কিন্তু মানুষের জীবন নিয়ে খেলা এই সরকারের কাজ, এবং এটাই হচ্ছে প্রধান অবস্থা। বাঁচতে গেলে লড়াই করতে হবে, তাছাড়া উপায় নেই।
বুঝতে পারলেন এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা মালদা জেলার কতটা উদ্বেগ, এক উদ্বেগের মধ্যে আমরা রয়েছি। যারা নিশ্চিন্তে ঘুমোচ্ছেন তাদের বলি, এখন ঘুমানোর সময় নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এর প্রতিবাদ করা উচিত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে। শুধুমাত্র বর্ষার সময় কাটমানি খাওয়ার জন্য বালির বস্তা ফেলে ফটো তোলার কাজ নয়। এই সময় দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে, শীতের সময় যাকে বলা হয় শুখা মরশুম, এই সময় দাঁড়িয়ে এর এক শক্তিশালী ভিত্তি গড়ে তুলতে হবে এবং ভৌগোলিকভাবে, বৈজ্ঞানিকভাবে এর সঠিক সমাধান, সুদূর প্রসারী সমাধান করতে হবে।